আমি কারখানায় কাজ করতে যাচ্ছি, তুমি বাইরের দরজাটা লাগিয়ে বাড়ির ভিতরেই থাকবে। আর শোনো, কেউ যদি ডাকতে আসে চট করে কিন্তু বাড়ি থেকে বের হবে না। আমি তাড়াতাড়ি ফিরে আসব।
একা একা থাকতে আমার তো খুব ভয় করছে। ঠিক আছে, তুমি কিন্তু বেশি দেরি করো না, তাড়াতাড়ি ফিরে আসবে।
ঠিক দুপুরবেলা গ্রামের জমিদার তার খোঁজ করতে করতে বাড়িতে চলে আসে।
শুনলাম হারাধন নাকি এক সুন্দরী নারীকে বিয়ে করে এনেছে, তার জন্য তো এলাম, দেখি কত সুন্দর সে। হারাধন, ও হারাধন, বাড়িতে আছো নাকি?
তিনি তো বাড়িতে নেই, কাজে গেছে। দাঁড়ান, আমি আসছি। এই তো কিছুক্ষণ আগেই স্বামী কাজে বের হয়ে গেছে। কিছু দরকার থাকলে আমাকে বলতে পারেন।
আরে বাপরে বাপ, এ তো সত্যি খুব সুন্দর। না না, এ বউকে যে করেই হোক আমাকে পেতেই হবে, একে টাকার লোভ ধরাতে হবে। ও, কাজে বের হয়ে গেছে, তাহলে তো একটু দেরি হয়ে গেল। আসলে আমি এই গ্রামের জমিদার, আমার অনেক ব্যবসা, আর আমি একা মানুষ, এত সবকিছু কেমন করে সামলাই, তাই একটু হারাধনকে ডাকতে এসেছিলাম, সে যদি আমার ব্যবসায় একটু সাহায্য করে।
আচ্ছা, রাতে স্বামী বাড়িতে ফিরলে এ বিষয়ে আমি কথা বলবো। আপনি এখন আসতে পারেন।
আচ্ছা, আমি কালকে সকালবেলায় আবার আসবো। হারাধনকে একটু বাড়িতে থাকতে বলবে। চলি।
এই জমিদার মশাই মানুষটিকে আমার তেমন সুবিধা লাগছে না, কেমন যেন খারাপ দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে।
কি গো, আজ সারাদিন একা থাকতে তোমার কেমন লেগেছে? আসলে একা মানুষ তো, কাজকর্ম তো করতেই হবে। আস্তে আস্তে তোমারও অভ্যেস হয়ে যাবে, তখন দেখবে কোনো অসুবিধাই হবে না। আর শুনলাম জমিদার মশাই নাকি এসেছিল আমাদের বাড়িতে, তা কি বলল?
হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। সকালবেলা তুমি যখন কাজে বের হয়ে যাও তারপরেই এসেছিল। ওই তার ব্যবসার কাজে নাকি লোক দরকার, তাই তোমার খোঁজ করছিল। আর একটা কথা, এই জমিদার মশাই লোকটাকে আমার তেমন সুবিধা লাগলো না, কেমন যেন এক খারাপ দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। আমার তো খুব ভয় করছিল তার সামনে দাঁড়িয়ে থেকে কথা বলতে। কাল থেকে তুমি আর কাজে যাবে না।
এ তুমি কি বলছো? কাজে না গেলে খাবো কি? আর জমিদার মশাই যদি তার ব্যবসার কাজে আমাকে নেন, তাহলে তো আমাদের আর কোনো অভাবই রইবে না, সারা জীবন সুখে শান্তিতে কাটবে। নাও, এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, কাল সকালে দেখি কি হয়।
ওই হারাধনের বউকে যেভাবেই হোক আমাকে পেতেই হবে। তাতে যদি তার পিছনে হাজার হাজার টাকা খরচা করতে হয় তবুও করব। হারাধনকে আমি ছাড়বো না। যেভাবেই হোক টাকার লোভ দেখিয়ে তার বউকে আমি আমার বাড়িতে নিয়ে আসবো। তারপরে হবে আসল খেলা। হারাধন, বাড়িতে আছো নাকি? আমি জমিদার মশাই, একটু বাইরে এসো, দরকার আছে।
একটু দাঁড়ান জমিদার মশাই, এক্ষুনি আসছি।
আসুন আসুন জমিদার মশাই, বাড়ির ভেতরে আসুন, বাইরে কেন? অনেক দিন পর আপনি আমাদের বাড়িতে আসছেন, আসুন।
না না হারাধন, বাড়ির ভেতরে যাব না, ওই তোমার সাথে একটু দরকারি কথা ছিল, তাই এখানেই বলে ফেলছি। শোনো ভালো করে, আমি তো একা মানুষ, তা তুমি ভালো করেই জানো। আর আমার তো ব্যবসা অনেক, একা সামলাতেই পারছি না। তাই বলছি তুমি যদি কিছু মানে আমার ব্যবসা সামলাতে তাহলে খুব ভালো হতো। আমি তোমার সব দায়িত্ব নেব, আর তোমার বউকে আমাদের বাড়িতেই রাখতে পারবে।
সে তো সবই বুঝলাম জমিদার মশাই, কিন্তু আমার বউকে আপনার বাড়িতে রাখবো এই বিষয়টা আমি ভালো করে বুঝলাম না। আপনি কি বলতে চাচ্ছেন পরিষ্কার বলেন। না মানে আমি আপনার ব্যবসার কাজে সাহায্য করব ঠিক আছে, কিন্তু আমার বউ সে আবার কি করবে?
না মানে তুমি তো বুঝতেই পারছো, আমার বাড়িতে তো আমি একা, অনেক কাজ, কিছুই সামলাতে পারছি না। যে কয়েকটা লোক রাখছি, তাই যদি তোমার বউ আমার বাড়িতে থেকে আমার সেবা করতো তাহলে অনেক ভালো হতো। তার বিনিময়ে আমি তোমাকে অনেক টাকা দেব।
কি বললেন জমিদার মশাই, অনেক টাকা দেবেন? তাহলে ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। সারাদিনে কাজ করবে, তারপরে সন্ধ্যের আগে কিন্তু আপনাকে আমার বউকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে, তাহলেই আমি রাজি।
আচ্ছা, আমি তোমার সব শর্তে রাজি। তাহলে তাহলে তোমরা দুজনেই কাল থেকে লেগে পড়ো আমার ব্যবসার কাজে। ঠিক আছে হারাধন, আমি এখন চলি, আর মনে থাকে যেন।